আনুষ্ঠানিক ঘোষণা এসেছে, real madrid আবারও বিশ্বের সবচেয়ে ধনী football ক্লাবের শিরোপা জিতেছে। ব্র্যান্ড ফাইন্যান্স football 50 থেকে 2025 রিপোর্টের শীর্ষে থেকে স্প্যানিশ জায়ান্টদের বর্তমান ব্র্যান্ড ভ্যালু 1.921 বিলিয়ন ইউরো, যা গত বছরের তুলনায় 14% বেশি। ব্র্যান্ড স্ট্রেংথ স্কোর 94.9, যা AAA+ rating, সর্বোচ্চ সম্ভাব্য মান। টানা দুই মৌসুমে রেকর্ড আয় এবং বৈশ্বিক জনপ্রিয়তা ধরে রাখার ফলে real madrid টানা চতুর্থবারের মতো শীর্ষে। মাঠে এবং মাঠের বাইরে তাদের ধারাবাহিক পারফরমেন্সই এই সাফল্যের মূল চাবিকাঠি। দ্বিতীয় স্থানে barcelona, ভ্যালু 1.7 বিলিয়ন ইউরো, 2021 সালের পর প্রথমবার টপ টুতে ফেরা। তৃতীয় ম্যানচেস্টার সিটি, 1.4 বিলিয়ন ইউরো, এরপর লিভারপুল আর PSG পঞ্চম স্থানে। ষষ্ঠ স্থানে বায়ার্ন মিউনিখ, এরপর ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনাল, চেলসি এবং টটেনহাম টপ 10 সম্পূর্ণ করেছে। যদিও র্যাঙ্কিংয়ে প্রিমিয়ার লিগের দলগুলো আধিপত্য ধরে রেখেছে, তবে এবছর শীর্ষ দুই দখল করে spain. football ব্র্যান্ডিংয়ের রাজা real madrid, কিন্তু কতদিন ধরে রাখতে পারবে এই মুকুট? আপনারা কি মনে করেন? কমেন্টে লিখে জানান।